নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মীন রাশির চাকরি ও ব্যবসা জীবনের জন্য মার্চ 11 থেকে 20 তারিখের পূর্বাভাস নিয়ে। এই সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষত কর্মক্ষেত্রে পরিবর্তন, নতুন সুযোগ এবং চ্যালেঞ্জের মধ্য দিয়ে আপনার চাকরি জীবনে উন্নতি হবে নাকি নতুন চ্যালেঞ্জ আসবে, ব্যবসা বৃদ্ধি পাবে নাকি কিছু বাধা সৃষ্টি হবে। এই ভিডিওতে এমন সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জানাবো কিভাবে আপনি শুভ এবং অশুভ দিনের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে পারবেন এবং বিশেষ টিপস ও প্রতিকার দ্বারা কিভাবে সফলতা অর্জন করবেন। আসুন একে একে প্রতিটি স্লাইড বিশ্লেষণ করে আলোচনা করি এবং আপনার জীবনে সফলতা আনার পথ খুঁজে বের করি। তো চলুন সামগ্রিক চিত্র থেকে আজকের বিষয়বস্তু আমরা দেখে নিব। মার্চ 11 থেকে 20 তারিখ মীন রাশির চাকরি ও ব্যবসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালে কিছু গ্রহগত পরিবর্তন কর্মক্ষেত্রে ইতিবাচক এবং নেতিবাচক উভয় প্রভাব ফেলতে পারে। বিশেষত মীন রাশির জাতকরা যারা নতুন চাকরি খুঁজছেন বা ব্যবসা সম্প্রসারণ করতে চান, তাদের জন্য নতুন দিক নির্দেশনা এবং সুযোগ আসবে। তবে এসব পরিবর্তনের সঙ্গে কিছু চ্যালেঞ্জও থাকতে পারে। এই সময়কালে আপনার কর্মজীবন এবং অর্থনৈতিক সিদ্ধান্তগুলো খুবই গুরুত্বপূর্ণ হবে। কিছু নতুন সুযোগের সাথে কিছু পুরনো বাধা এবং সমস্যা থেকেও মুক্তি পাবেন যদি আপনি সঠিক পথে এগিয়ে যান। এই স্লাইডে আমরা কাজের পরিবেশ এবং সম্ভাব্য পরিবর্তনগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমরা কথা বলি গ্রহগত প্রভাব নিয়ে। তো এই সময়কালে মীন রাশির চাকরি ও ব্যবসা জীবনে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে গ্রহগত প্রভাবগুলো। তো মঙ্গল, যেটা কিনা শাসক গ্রহ, মঙ্গল গ্রহ এই সময় মীন রাশির জাতকদের শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। তবে মঙ্গল কখনো কখনো কিছুটা হঠকারী মনোভাব সৃষ্টি করতে পারে, তাই সঠিক পরিকল্পনা ছাড়া কোনো তাড়াহুড়া সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। শনি, যেটা কিনা যার প্রভাবে চাকরিতে ধৈর্য ও পরিশ্রম বৃদ্ধি করতে সহায়তা হবে। আপনি যদি ধৈর্য ধারণ করে পরিশ্রম করতে পারেন তবে দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত। বুধ, যেটা কিনা আপনার যার প্রভাবে আপনার যোগাযোগের দক্ষতা বৃদ্ধি করবে, এটা আপনাকে চাকরির ইন্টারভিউ বা ব্যবসা গ্রাহকদের সঙ্গে সম্পর্ক গড়তে সাহায্য করবে। রাহু কিছুটা বিভ্রান্তি তৈরি করতে পারে, তবে যদি আপনার পরিকল্পনা সঠিক থাকে তবে এসব বাধা সহজেই কাটিয়ে উঠতে পারবেন। এই গ্রহগত প্রভাবগুলো চাকরি বা ব্যবসার সম্ভাব্য চ্যালেঞ্জ এবং সুযোগকে ব্যাখ্যা করে, তাই আপনাকে একে পর্যালোচনা করে কাজের পথে এগিয়ে যেতে হবে। তো চলুন দেখে নিই চাকরি এবং ক্যারিয়ার সংক্রান্ত কিছু পূর্বাভাস। তো মার্চ 11 থেকে 20 তারিখে চাকরির ক্ষেত্রে নতুন পরিবর্তন এবং সুযোগ আসতে পারে। নতুন দায়িত্ব, এই সময় আপনার অফিসে নতুন দায়িত্ব বা কাজের পরিবেশে পরিবর্তন হতে পারে। আপনি নতুন প্রজেক্ট বা অন্য কাজের জন্য নির্বাচিত হতে পারেন। চাকরি খোঁজার সময় যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য 12, 16 এবং 19 মার্চ বিশেষ শুভ সময়। এই সময় ইন্টারভিউ বা নতুন চাকরির সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সাথে সম্পর্ক, অফিসে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে, কারণ কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। যদি আপনি আপনার সহকর্মীদের সঙ্গে সতর্কতা অবলম্বন করেন এবং তাদের সঙ্গে সদয় মনোভাব রাখেন তাহলে কর্মক্ষেত্রে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে।
সরকারি চাকরি, যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ধৈর্য ধরে পরিকল্পনা করা জরুরি। এই সময়ে সরকারি চাকরি পেতে কিছুটা সময় ও পরিশ্রম লাগতে পারে, তাই ধৈর্য রাখুন এবং সঠিক পথে এগিয়ে যান। দেখে নেব ব্যবসায়িক কিছু দিক নির্দেশনা রয়েছে আপনার জন্য। মার্চ 11 থেকে 20 তারিখে মীন রাশির ব্যবসা জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় আসছে। নতুন ব্যবসায় লগ্নি। তো আপনি যদি নতুন ব্যবসায় লগ্নি করার পরিকল্পনা করে থাকেন তাহলে এই সময়কালটি খুবই শুভ। বিশেষত মার্চের মাঝামাঝি সময়ে ব্যবসায় নতুন কিছু সুফল আসতে পারে। অংশীদারিত্ব ব্যবসা, যদি আপনি কোনো অংশীদারিত্বের ব্যবসা চালান তবে সতর্কতা অবলম্বন করা জরুরি। বিশ্বাসযোগ্য লোকের সাথে কাজ করা আপনার ব্যবসার নিরাপত্তা নিশ্চিত করবে। ই কমার্স ও নতুন উদ্যোগ। তো ই কমার্স, অনলাইনের ব্যবসা বা নতুন উদ্যোগ নেওয়ার জন্য 13, 18ই মার্চ বিশেষ শুভ সময় আপনার জন্য। আপনি যদি এসব ক্ষেত্রে বিনিয়োগ করতে চান তবে এই দিনগুলোতে সিদ্ধান্ত নেওয়া উচিত। অর্থনৈতিক চাপ, তবে কিছু অপ্রয়োজনীয় ব্যয় কমানোর পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ সামান্য আর্থিক সমস্যা হতে পারে। আপনার খরচের দিকে নজর রাখুন এবং অর্থনৈতিকভাবে সতর্ক থাকুন। ব্যবসায়িক ক্ষেত্রে সঠিক পরিকল্পনা এবং সময় মতো পদক্ষেপের মাধ্যমে আপনি সাফল্য লাভ করতে পারবেন। তো দেখে নিব কিছু শুভ এবং অশুভ দিনগুলা। তো শুভ দিন যেমন 12, 16 এবং 19শে মার্চ, এই দিনগুলো নতুন উদ্যোগ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য উপযুক্ত। অশুভ দিন যেটা দেখতে পাচ্ছি 14 এবং 17ই মার্চ, বিনিয়োগ বা বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই দিনগুলোতে কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। শুভ সময় সকাল 7টা থেকে 9টা ও সন্ধ্যা 5টা থেকে 7টা। এই সময়গুলো আপনার ব্যবসা বা চাকরির জন্য অত্যন্ত কার্যকর। এই সময় আপনি গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারেন। আর শুভ দিন এবং সময়ের উপরে ভিত্তি করে আপনি গুরুত্বপূর্ণ পদক্ষেপও নিতে পারেন। দেখে নিই চাকরি ও ব্যবসা সাফল্যের জন্য কিছু কার্যকরী টিপস। ধ্যান করুন। প্রতিদিন কর্মস্থলে যাওয়ার আগে অন্তত 5 মিনিট ধ্যান করুন। এটি আপনার মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। আর লাল রঙের বস্তু, অফিস বা ব্যবসায়িক স্থানে লাল রঙের কিছু বস্তু রাখুন যা ইতিবাচক শক্তি আনবে। পরিবারের পরামর্শ, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের পরামর্শ নিন, তারা আপনার জন্য সঠিক পরামর্শ দিতে পারবেন। দান করুন, শনি ও মঙ্গলবার দান করুন, এটি আপনার ক্যারিয়ারের বাধা দূর করতে সাহায্য করবে। তো এই টিপসগুলো চাকরি বা ব্যবসায় সাফল্য আনার জন্য অত্যন্ত কার্যকর। দেখে নিই বিশেষ প্রতিকার। তো মঙ্গল গ্রহের প্রভাব কমানোর জন্য মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করলে মঙ্গল গ্রহের নেতিবাচক কিছুটা প্রভাব কমে যাবে। আর কর্মক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য আপনাকে মঙ্গলবার লাল চন্দন তিলক আপনার কর্মস্থলে সাফল্য আনবে। আর ব্যবসা উন্নতির জন্য প্রতিদিন 11 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, যা ব্যবসা বৃদ্ধির জন্য সহায়ক হবে। তো এই পুরো ব্যাপারটা যদি আমি স্বাভাবিকভাবে একটু বলি এক কথার ভিতরে, মার্চ 11 থেকে 20 তারিখ মীন রাশির চাকরি ও ব্যবসার জন্য নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ নিয়ে আসবে। আর আপনি যদি সঠিকভাবে পরিশ্রম করেন, পরিকল্পনা গ্রহণ করেন এবং পদক্ষেপ নেন, তবে সাফল্য আপনার কাঁধে হাত রাখবেই। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।